প্রকাশ্যে ডাকাতি করতে এসে হাতে নাতে ধরা পড়েন এক মহিলা। বিষয়টা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, যেখানে দেখা গেছে একটা মহিলা একটা রুমের ভিতর ঢুকেছেন, আর কি উদ্দেশ্য নিয়ে ঢুকেছেন সেটা শোনার পরবর্তীতে আপনার গা শিরে উঠবে, আপনার চোখ কপালে উঠে যাবে। তাই ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এখানে মূলত কি ঘটছে, কি ঘটবে, বিষয়টা কি একটু ভালোভাবে খেয়াল করে দেখুন। যেখানে দেখা গেছে তিন যুবক খাটের উপর শুয়ে আছেন, আর পরক্ষণে মানিব্যাগ, টাকা পয়সা তাদের বালিশের সাইডে রেখেছেন, আর পরক্ষণেই কিন্তু একটা একটা করে ব্যাগের ভিতর ঢুকেছেন। এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর আপনি তো রীতিমতো অবাক হয়ে যাবেন। এই মহিলাটা এমন একটা কাজ করে ফেলে যেটা দেখার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। এমন ঘটনা আগে কখনো দেখিনি। এটাই মনে হয় ফার্স্ট হবে কিংবা এটাই লাস্ট। ধৈর্য সহকারে পুরো সিসি ক্যামেরা ফুটেজটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কি এমন ঘটনাটা ঘটাচ্ছেন মহিলাটা। আসলে এমন ঘটনার বাস্তব চালচিত্র দেখার পর এলাকাবাসী তো হতভম্ব। আসলে এমন ঘটনা কিন্তু ঘটতো শহরের অলিগলিতে কিংবা শহরের বাসায়, আর সেই সব ঘটনা এখন ঘটছে আমাদের গ্রামগঞ্জে, যেখানে দেখা গেছে একটা মহিলা যখন একটা বাড়ির ভিতর ঢুকে পড়ে তখন বিষয়টা কি কি দাঁড়ায়। যেখানে শোনা যেত পুরুষরা কিন্তু ডাকাত হয়, কিন্তু এখন তার উল্টোটা দেখা যাচ্ছে, একটা মেয়ে মানুষ, একটা মহিলা মানুষ ডাকাতি করতে ঢুকে গিয়েছেন। কিন্তু বিষয়টা তেমন না, নিজের বড় ভাই বউ ঢুকেছেন একটা রুমে। সে কিন্তু জানতো যে এই রুমে সোনাদানা টাকা পয়সা আছে। 2 থেকে 3 দিন হলো প্রবাস থেকে বাড়ি ফিরেছেন, আর পরক্ষণে কিন্তু লক্ষ লক্ষ টাকা নিয়ে এসেছেন। আর 2-3 দিন পরেই তার বিয়ে। আর বিয়ের কেনাকাটা করে যখন সুকেজের ভিতর কিংবা আলমারির ভিতর রাখেন, আর সেই টাকা পয়সাটা নিতেই চলে এসেছেন এই মহিলাটি কিংবা বড় ভাই বউ। যখন টাকা পয়সা সোনাদানা তার ব্যাগের ভিতর ঢুকান, আর পরক্ষণেই যখন এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করেন, আর পরক্ষণেই কিন্তু তাদের হাতে নাতে ধরা পড়েন। এমন ঘটনা দেখা যায় আমাদের সমাজে অহরহ, কিন্তু সেই বিষয়টা গোপনীয়তা থাকে। আর এই বিষয়টা তারা জানতো যে আমাদের বাড়িতে কেউ না কেউ আছে, আমাদের সাথে এমনটা করতে পারে, তাই সিসিটিভি ফুটেজটা আগে থেকে লাগিয়ে রেখেছিল। আর এমন ঘটনা কিন্তু আমাদের সমাজে অহরহই ঘটে, যার বাস্তব চালচিত্র প্রমাণ আমরা তুলে ধরেছি। এই ভিডিওটি আমরা শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্যই তৈরি করেছি।